তো আমরা এখন বাজার করতে এসে নারকেল কুড়াচ্ছি। গাছ থেকে নারকেল পেড়ে দিচ্ছে, এই গাছ থেকে নারকেল পেড়ে দিচ্ছে। আমরা নারকেল কুড়াচ্ছি সব, কত বড় নারকেল সব, এগুলো সব আমাদের এমনি দিয়ে দিচ্ছে। আমরা এইসব নারকেলগুলো রুমে নিয়ে যাব।
Good.
তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে নারকেলে, গাড়ি লোড করে নিয়েছি নারকেলে। এই যে এই গাছ থেকে কাটা হচ্ছে আমাদের নারকেল। এই নারকেলগুলো পাড়া হয়ে গেছে আমাদের, নিয়ে যাবে রুমে।
Nak cipuk. Bukan tipu, nak cipuk.
আর ওই গাছটা কাটছে, এই গাছটা নারকেল কাটা হচ্ছে। তো মালয়েশিয়াতে নারকেল এমনিতে পাওয়া যায়, সবাই মানে চাইলে দিয়ে দেয়, এখানে মানে পয়সা লাগে না, এসব নারকেল পয়সা লাগে না, এমনি দিয়ে দেয়।
You mana mari? Bangla mari.
যা
Bye. Driver, mana mari?
মালয়েশিয়ার ছেলে, তো আমরা ভাষা বুঝি না, কি ভাষা বলে।
Dah, tarikan bola.
তো এটা হচ্ছে মেন রোড, মানে এখানটা স্টেডিয়াম একটা আছে, স্টেডিয়ামের পাশে রোড। এখানে একটা মসজিদ আছে এদিকটায়, এটা রাস্তা। নারকেল এখনো পাড়ছে গাছে, বা লোড করে নিয়েছে আমাদের। নারকেলগুলো লোড করা হয়ে গেছে গাড়িতে, ওইগুলো রুমে নিয়ে যাব। আমরা পাঁচজন এসেছি ফ্রেন্ড।